যে চোর সে সবাইকে চোর মনে করে, আর যে সাধু সে কিন্তু সবাইকে মনে মনে সাধুই মনে করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি বাংলাদেশের একটি প্রোগ্রামে ভরা মজলিসে বলেছেন, বাংলাদেশ জালিয়াতিতে চ্যাম্পিয়ন, আমরা বাংলাদেশকে একটা জালিয়াতির কারখানা হিসেবে তৈরি করেছি। বাংলা সাহিত্যের ছাত্র হিসাবে আমি এই জালিয়াতির শব্দের অর্থ জানি। যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয়, যে ব্যক্তি প্রতারক, প্রবঞ্চক। সরকার প্রধানের মুখে এ ধরনের কথা মানানসই নয় এবং এর দায় দায়িত্ব কিন্তু সরকারের উপরেই পড়ে। ইউনূসের কথা ও কাজে যে মিল নেই এবং তিনি যে একজন জালিয়াত, এটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে এবং তিনি যে জালিয়াতিপূর্ণ কাজ করে যাচ্ছেন এটা আমি সংক্ষিপ্ত সারে আপনাদের কাছে বিশ্লেষণ করব। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা দেখে যাবেন। তিনি একথা বলতেই পারেন, কারণ তিনি এই জালিয়াতির মহা সর্দার। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যেই আশি শতাংশ লোকই শ্রমজীবী। তারা কখনো জালিয়াত করে না এবং জালিয়াতির সুযোগও পায় না। এই ইউনূসের মতো দরিদ্রকে জাদুঘরে রাখার স্বপ্ন দেখিয়ে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দরিদ্র দেশ থেকে শুরু করে উন্নত দেশগুলোতে ক্ষুদ্র ঋণ চালু করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, এটা এক ধরনের জালিয়াতি। কারণ এই দরিদ্র ব্যক্তিরা তাদের কাছ থেকে ঋণ নিয়ে আরও দরিদ্রতম হয়ে গেছে, আর দরিদ্র যাবে জাদুঘরে, এটা তো হাস্যকর ব্যাপারে পরিণত হয়েছে। এই ইউনূস তিন চার মাস আগেই কিন্তু জুলাই সনদ ঘোষণার দিন বলেছিলেন, আমরা এখন অসভ্য জাতি থেকে সভ্যতে পরিণত হলাম। এই তিন চার মাস কিংবা পাঁচ মাসের মধ্যেই এমন কি ঘটল যে তিনি বাংলাদেশকে জালিয়াতের কারখানা হিসেবে ঘোষণা দিলেন? তিনি তো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, মানে জালিয়াতির মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেছেন এবং এ পর্যন্ত যা কিছু করছেন সবই কিন্তু জালিয়াতির অন্তর্ভুক্ত। এ কারণে কি তিনি বাংলাদেশের আঠারো কোটিরও বেশি মানুষ সবাইকে জালিয়াত বললেন? এর আগে বিএনপি সরকার দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছিল, এর দায়ভার কিন্তু বিএনপিকে এখনও বহন করতে হচ্ছে। তাহলে ইউনূস সরকারের আমলে যদি বাংলাদেশ জালিয়াতিতে চ্যাম্পিয়ন হয়, তাহলে কেন এর দায়ভার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নেবেন না? এই দায়ভার কিন্তু যুগ যুগ ধরে আপনাকেই বহন করে যেতে হবে, কারণ আপনি ঘোষণা দিয়েছেন আপনার সরকারের আমলে বাংলাদেশ জালিয়াতিতে চ্যাম্পিয়ন হয়েছে এবং যা বাংলাদেশ একটা জালিয়াতির কারখানা। দেখুন এই ইউনূসের কেমন দ্বিচারিতা, কেমন মিথ্যাচার। তিনি সেই অনুষ্ঠানেই আবার বলেছেন জুলাই যোদ্ধারা, আমরা যারা জুলাই সিডিআই বলি, তারা নাকি এই বিশ্বকে নেতৃত্ব দিবে। বিশেষ করে জুলাই সন্ত্রাসীর সময় যারা নেতৃত্ব দিয়েছেন তারাই নাকি বিশ্বের নেতৃত্ব দিবে। অথচ দেখুন তাদের গড়া এনসিপি এখন ভেঙে চুরমার হয়ে গেছে, দলের মধ্যে কত বিভক্তি, তারা যেখানেই যাচ্ছেন সেখানেই প্রতিরোধের মুখে পড়ছেন। আর সেই সব ব্যক্তিরা কিভাবে বিশ্বের দরবারে নেতৃত্ব দিবেন, তারাও কি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে অধিকাংশ দেশের সরকারগুলোকে হটিয়ে নেতৃত্ব দিবেন? তিনি এর মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন কিংবা তার কথার সত্যতাই বা এবং বাস্তবতা কতটুকু? এই যে এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচনের পরেও তারা ক্ষমতায় থাকবেন, এটা কি একটা জালিয়াতিপূর্ণ কাজ নয়? তারপর হ্যাঁ না ভোটের মাধ্যমে একটা জালিয়াতি করা হচ্ছে। এছাড়া আপনি ক্ষমতায় এসেই বলেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশের কাছে আমাদের আর যেতে হবে না, পৃথিবীর লোকজনই আমাদের কাছে আসবে। কিন্তু কই, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর সব দরজায় কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ হয়েছে। এমনকি নেপাল, ভুটান থেকেও বাংলাদেশিদের ফেরত পাঠানো হচ্ছে। এই হলো আপনার জালিয়াতির কয়েকটি নমুনা। আরও বিভিন্ন ধরনের জালিয়াতি রয়েছে। আপনি যে ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় আসার পরেই আপনার প্রতিষ্ঠানগুলোকে করমুক্ত করেছেন। আপনি কয়েক হাজার কোটি টাকার করমুক্ত করে নিয়েছেন। আপনার মামলাগুলো আদালতে না তুলেই আপনি আপনার ক্ষমতা প্রয়োগ করে সেগুলো বাতিল করে দিয়েছেন। আপনি আপনার কোটায় উপদেষ্টাদের নিয়োগ করেছেন। আপনি এনসিপি নামক একটি চিলড্রেন পার্টি গঠন করে তাদেরকেও সামনে ঠেলে দিয়ে এখন পিছিয়ে গেছেন। আর নির্বাচন নিয়ে তাল বাহানা তো করছেনই, দেশকে ঋণের ভারে জর্জরিত করছেন, জাদুঘর সিডিআই নামে মানুষকে ধোঁকা দিচ্ছেন, এ ধরনের নানা ধরনের ধোঁকা দিচ্ছেন। আপনি নিজেই ক্ষমতায় এসে নিজের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ফুলে ফেঁপে আরও বাড়িয়েছেন এবং নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য লাইসেন্স নিয়েছেন এবং কি আদম ব্যবসাও শুরু করেছেন।
আরও অনেক জালিয়াতির কথাই এই বাংলাদেশের এমনকি পৃথিবীর মানুষ এখন জেনে গেছে। এত কিছু বলতে গেলে এই ভিডিওটি দীর্ঘ হবে, তাই আমি এত কিছু না বলে একথা বলেই শেষ করছি। যে চোর সে সবাইকে চোর মনে করে, আর যে সাধু সে কিন্তু সবাইকে মনে মনে সাধুই মনে করে। আপনি যে বাংলাদেশকে জালিয়াতির কারখানা বললেন, এটাতে আপনি যে বাংলাদেশকে ধারণ করেন না, বাংলাদেশের মানুষকে ধারণ করেন না, এটাই প্রকাশ পেয়েছে। আপনি তো ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না, কিন্তু আপনার পাছায় যখন লাথি মেরে আপনাকে ক্ষমতাচ্যুত করা হবে, আপনি যখন বিদেশে পালিয়ে যাবেন, তখন গিয়েও এই বাংলাদেশিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই থাকবেন। কারণ আপনার মনে ওই যে একটা ক্ষোভ থাকবে, কেন আপনাকে আজীবন ক্ষমতায় রাখা হলো না। সুতরাং জালিয়াতকে নিজের চেহারার দিকে তাকান, তাহলে জালিয়াত দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন।